আজ আদি স্কুলে খেলা আছে, তাই রেডি হয়ে গেছি। অনেকখানি লেট হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে বেরোবো। বাকিটা তোমাদেরকে ওখানে গিয়ে শেয়ার করবো। আজকে ওদের স্কুলে খেলা আছে, এটা হিট হচ্ছে, ফাইনাল এখনও বাকি আছে। তো ও নিচে রেডি হয়ে গেছে, আমি এবার যাবো গিয়ে তোমাদেরকে ওর খেলাটা দেখাচ্ছি, সঙ্গে থাকো।
এই যে আদি,
ওটা পারলে লজেন দিবে, এত বড় লজেন দিবে। ওই দেখ আবার ব্যথা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ কি সুন্দর দেখ, ভয় পাই না, ভয় পাই।
হয়ে যাবে দশ মিনিটের মধ্যে মনে হচ্ছে। এমা ওর জামা খুলে গেছে গো।
ভাই হাততালি মারছে, ওই দেখ। হ্যাঁ।
মামাম মামাম
বাবু সোজা তাকাবি, সোজা।
মামাম জোরে দৌড়াবে। তুমি ওই জায়গাটাই সামনেটাই দাঁড়াও গিয়ে।
এই চাপা তোরটা এলেন আছে। এ ভিডিও করবি? হ্যাঁ, ওই তো আমার ছেলে। বাবু জোরে দৌড়াবা, জোরে দৌড়াবা। বাবু দৌড়া, বাবু দৌড়া, বাবু দৌড়া, বাবু দৌড়া, দৌড়া বাবু দৌড়া। আমার ছেলে হা করে দাঁড়িয়ে আছে। এ আমাদেরটাও দেখো।
আরে ও তো বিশ মাইল ভেতরে নাকি।
সবার মাথা তো ওইদিকে।
দৌড়াবে খুব জোরে। হ্যাঁ,
ওখানে একটা ব্যাগ আছে, ওই মেয়েটার কাছ থেকে ব্যাগটা নিতে হবে। ছুট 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 ছুট, চকলেট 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 চকলেট, এদিকে এদিকে, ছুট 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 ছুট।
গট গট করে খেয়ে নাও এবার, এবার গট গট করে খাও,
জামাই যেন একটুও না পড়ে, দাগ হয়ে যাবে।
গট গট করে খেয়ে নাও। ওইখানে কি মেলা?
আমা বের করলো সাইকেল।
চললো এখন দুজনা। ইমা সাইকেলের প্যাডেল কি হয়েছে? পড়ে যাবি, পড়ে যাবি। এই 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 বকেছে।